বাটা মশলায় তো গরুর মাংস রান্না অনেক খেয়েছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা রান্না করা হয় সম্পূর্ণভাবে কাটা মশলায়। হ্যাঁ, একদম আস্ত যেটা মশলা, যেটা একটুও বাটা মশলা ব্যবহার করা লাগে না। মেহমান আসলে যদি আপনার বাসায় মশলা কোনো ধরনের বাটা বা ব্লেন্ডার করা না থাকে, সেই ঝামেলা থেকে এড়িয়ে যেয়ে আপনারা এই ধরনের একটা স্পাইসি এবং টেস্টি গরুর মাংস রান্না করতে পারবেন, যেটা একটা অথেন্টিক রেসিপি আমি শিখেছি এবং সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এই রান্নার বিশেষত্ব হলো এটাতে পুরা গোটা মশলা ব্যবহার করা হয়, মানে কোনো ধরনের কোনো বাটা মশলা ব্যবহার করা হয় না, সব মশলা আস্ত দিয়ে রান্না করা হয়। তো চলুন শুরু করা যাক। মাংস রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে হাড় চর্বি সহ আমি দুই কিলোর মতো গরুর মাংস নিয়েছি। আপনারা পরিমাণ অনুযায়ী মশলাটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিবেন, জাস্ট তাহলেই হয়ে যাবে। তো প্রথমে দেখেন আমি কাটা পেঁয়াজ দিয়েছি, দিয়েছি কাটা আদা কুচি। আমি কিন্তু এখানে সব মশলাগুলোই র দিব। শুকনা মরিচ কাটা সেটাও কিন্তু আমি গোটা দিয়েছি, রসুন কুচি দিয়েছি। এই রান্নাটার মূল উপাদান হলো গোটা মশলায় রান্না, এবং গোটা মশলা কাটা মশলা যাই বলেন, এই রান্নাটা কিন্তু একদম খেতে অসাধারণ হয়। অন্যরকম একটা টেস্ট এবং ফ্লেভার আপনার এই রান্নাটার মধ্যে পাবেন। তো দুই টুকরায় আমি জয়ত্রী দিয়েছি, দিয়েছি কাবাব চিলি, দেব গোলমরিচ। এরপরে আরও কিছু উপকরণ আপনাদের এখানে দিতে হবে। এখানে দিয়েছি স্টার কাবাব মশলা, এরপরে দিয়ে দিব গোটা জিরা। আমি কিন্তু এই রান্নাটা পুরোটাই বলেছি যে আমি কোনো ধরনের কোনো বাটা মশলা ব্যবহার করব না, সেভাবেই এই রান্নাটা করব। স্বাদ অনুযায়ী লবণ, এরপরে পরিমাণ মতো হলুদ। আমি এখানে একটা চামচ হলুদ দিয়েছি, আর একটু কালারের জন্য আমি একটা চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। এটা আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যেটা সেটাও দিতে পারেন। আর এই রান্নাটা পুরোটা হবে সরিষার তেলে। এরপরে হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি। এখন খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানোতেই প্রায় অর্ধেক রান্না হয়ে যাবে। ব্যাপারটা এরকমই। কাটা মশলার বা গোটা মশলা রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয় এবং এই মশলাগুলো সব কিছুই গলে যাবে। তো খুব ভালো করে মাখিয়ে রেখে আপনাকে এক ঘন্টার মতো মেরিনেট করে রেখে দিতে হবে। আর দুই তিন ঘন্টা মেরিনেট করে রেখে দিতে পারলে আরও ভালো। তো আমি মশলার উপকরণ সব কিছু দিয়ে খুব ভালো করে দুই ঘন্টা মেরিনেট করে রেখে দিয়েছি। মেরিনেট করার পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে গোটা মশলা দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা এবং লং। এটা পরে দেওয়ার কারণ হচ্ছে এটার ফ্লেভারটা থাকবে। এরপরে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর প্রথমেই পানি দেওয়া যাবে না, মাংসটা অল্প অল্প করে ঢেকে ঢেকে বারবার নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। যখন এই পর্যায়ে ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন সব মশলা কিন্তু গলে গিয়েছে। যেহেতু গরুর মাংস, গোটা মশলা দিলে কোনো সমস্যা নেই। আর এই মশলাগুলো একদম গলে মিহিন হয়ে যাবে। আর এটা কিন্তু একটা অন্যরকম সুন্দর ফ্লেভার আসবে যেহেতু র মশলায়। এরপরে গরম পানি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব।
গরম পানিটা অবশ্যই দিবেন। গরম পানিটা দিলে মাংসটা একদম সফট এবং স্মুথ হয়। গরম পানি দিয়ে আমি আরও আধা ঘন্টা ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো ভালো করে রান্না করে নিয়েছি। রান্নার পর্যায়ে যখন ঝোল শুকিয়ে শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব। তো আমি তো দেখলেন এখানে কোনো রকমের কোনো বাটা মশলা ব্যবহার করিনি এবং গোটা মশলা দিয়ে, আস্ত মশলা দিয়ে আমি এই গরুর মাংসটা আজকে রান্না করেছি। এটা কিন্তু ফ্লেভারটাই একটা অন্যরকম। আর এবং আমার রান্নার পরের এর গ্রেভিটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে এই রান্নাটা কত সুন্দর হয়েছে এবং এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেটাও এটা অসাধারণ হয়েছে। এটা যে কাটা মশলা বা গোটা মশলায় রান্না কেউ বুঝতেই পারবে না। আপনারা চাইলে এখানে চুই ঝাল, রসুন অ্যাড করতে পারেন। আজকে আমি এগুলো কিছুই অ্যাড করিনি। খুব তাড়াতাড়ি করে বাসায় গেস্ট ছিল সেভাবে করে আমি খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, বাটা মশলা ছাড়াই, একদম কাটা মশলায়। তো রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এটা একদিন অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।